আয় বললাম, বুঝিনি তো, রাইত হলে মাথাটা কিলবিল কিলবিল করে প্রতিভা প্রকাশ পায়। আজকে প্রতিভাবাদ। আমার কিন্তু প্রচুর দয়া মায়া, উদার মন, বিশ্বাস হয় না? ওই যে হেনাফা আছে না, জিএন কয়ে দিব। তো আজকে হেনাফার সাথে অনেক কথা কইলাম। হেনাফা কইল, তোমার যে এত উদার মন, এত মায়া, কিছু বলবা বলো। কইলাম আজকে সারাদিন দুইটা ব্যাপার নিয়ে খুব গবেষণা করলাম। আমরা মানুষরা কেমন, নিজের কোনো বিবেক নেই, খালি কে কি করলেও ওটার পিছনে দিয়ে দৌড়। চিলে কান নিচে, নিজের কানে হাত না দেওয়া দেই চিলের পিছনে দৌড়, চিল খুঁজে খুঁজে বেড়ায়। হঠাৎ করে টায়ার্ড হয়ে হাত দিয়ে মা কান তো আছেই। এটা কেন করলাম জানেন? আমার দুইটা পশু পাখি নিয়ে খুব মায়া লাগে। একটা হলো কাউয়া আর একটা হলো ছাগল। আবার কই, একটা হলো কাউয়া আর একটা হলো ছাগল। কেন জানেন? আগে কাউয়াটা আসি। কাউয়া কালা, কোকিলও কালা। কাউয়া কাকা করে, কোকিল কুকু করে। কিন্তু কোকিল হয়ে গেছে মায়াবী। আর কাউয়ারে আমরা আগে ডাকি কাউয়া, মানে কাউয়া মানে একটা নিকৃষ্ট একটা গালি ক্যাটাগরি, হের কাউয়াটা কই না। কিন্তু কোকিল ওই যে কু, আগে আমরা কোকিলটা আদর করে ইয়ে ডাকতেছি, যার কারণে কোকিলের সবাই ভালোবাসার কাছে নেই আর কাউয়ারে দূরে সরাই দিই। কিন্তু কোকিল কিন্তু কাউয়ার চেয়ে আরো বেশি কালা, চিকচিকা কালা, সরি কিচকিচা কালা, ওই একই। কিন্তু কি হলো, কাউয়া ড্যাম খেয়ে গেল। যার নামই কাউয়া, হ্যাঁ কেমন নেব? কাউয়ার নাম যদি কে কে কুকু কুকি এমন হইতো, তাহলে ঠিকই কোকিল বা কাউয়ারে সবাই কিন্তু আমরা অ্যাপ্রিসিয়েট করতাম, আদর করতাম, ভালোবাসতাম। আর কাউয়া খারাপ কিছু করতো না। এইগুলো কাউয়ার কোকিলের কথা। এবার আসি সেম একই একরকম আরেকটা জিনিস, ছাগল আর হরিণ। ছাগল আর হরিণ দুটো কিন্তু একই প্রজাতি, দেখতে কিন্তু একই, শরীর গঠনও কিন্তু একই, ইভেন দুইটার মাংস কিন্তু খাইতে একই, শুধু হরিণের মাংস একটু সফট। হরিণও একটা মায়াবী প্রাণী, ছাগলও কিন্তু একটা মায়াবী প্রাণী। যারা ছাগল পালছেন বা ছাগলের বাচ্চা আদর করছেন বুঝবেন, সেম টু সেম হরিণ আর ছাগল। কিন্তু হরিণটা আমরা কি করি? হরিণটা আমরা আদর করি, আদর করে ভালোবেসে কই হরিণ, হরিণী নয়না, হরিণী চোখ, কত কিছু কই না। আর ছাগল ধরে পাড়া ছাগল, আগে একটা গালি দিই, তারা নিচে না মনে কি হইব, ছাগল আর কাবা দুটারই কপাল খারাপ। এবার আসি মেন আর একটা পয়েন্টে। কোনো মেয়ের পাম দিতে বা কিছু কইতে খুশি করতে আমরা কি কই? তোমার চোখ হরিণী চোখ, কি সুন্দর হরিণী চোখ, আন্দা আন্দা।
চোখ কিন্তু সুন্দর ছাগলের, হরিণের চোখ সুন্দর না। ওই যে কইলাম না, আমরা মানুষের কথায় ইয়া দিই, মানে নিজের বিবেক বাদ দিয়া মানুষের কথা পিছে দৌড়াই। কয় চিলে কান নিচে, কানে হাত না দিয়া গেলাম দৌড়ায় চিলের পিছনে। তেমনি সবাই কয় হরিণী চোখ। আপনারা কি হরিণীর চোখ দেখছেন সামনে থেকে, এমন থেকে দেখেন নাই? চোখ কিন্তু সুন্দর ছাগলের, এবং ছাগলের চোখটা আনকমন, পুরাই হরিণ, মাথা থেকে লেজ পর্যন্ত সম্পূর্ণ ছাগল আর হরিণ কিন্তু একই রকম, কিন্তু চোখের বেলায় কিন্তু সুন্দর মায়াবী চোখ ছাগলের। বিশেষ না হলে কালকে দেখবেন একটা ছাগল ডাইকা সুন্দর করে চোখটা দেখবেন, আর হরিণের চোখে দেখেন, পরে আমার কইেন আমি ভুল কইছি না সত্যি কইছি। এবার কোন ছাগল আর হরিণ একই হইয়া ছাগল নামে গেল নিচে, হরিণটা আমরা বুকে জড়ায় রাখি। কোকিল আর কাউয়া, কোকিল কাউয়ার থেকে বেশি কালো হইয়া কোকিলটা আমরা বুকে রাখি, কাউয়ারে ফেলাই দিই। নামটাও কি কাউয়া আর ছাগল, কপাল।